বন্ধুরা, কাল থেকেই কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। তো সেই দিকে নজর রাখবো এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন কোথা থেকে ভিডিওটি দেখছেন। তো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু কাল থেকে দেখা যাচ্ছে যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকেও রিপোর্ট দেওয়া হয়েছে এবং আমরা যদি উইন্ডিতে যাই সেখানেও কিন্তু আমরা একই চিত্র পাচ্ছি যে কাল থেকে কিন্তু সাংঘাতিক লেভেলের বৃষ্টিপাত শুরু হবে। তো সেই দিকে নজর রাখবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। তো প্রথমেই চলে যাচ্ছি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের যে স্পেশাল বুলেটিনটা দেওয়া হয়েছে সেই স্পেশাল বুলেটিনটার দিকে। দেখুন, আজকের ডেটের স্পেশাল বুলেটিন, সেই স্পেশাল বুলেটিন অনুসারে কি বলা হচ্ছে সেই দিকে আমরা একটু নজর রাখবো। তাহলে প্রথমেই চলে যাচ্ছি একদম ম্যাপের আকারে। দেখুন, আজকের চিত্রটা তার আগে একটু দেখে নেব যে আজকের ঠিক চিত্রটা কিরকম রয়েছে। আমরা যদি আজকের চিত্রটার দিকে তাকাই, অর্থাৎ 23 তারিখ 23/7/2025, সেখানে আমরা কি পাচ্ছি? দেখুন, কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া ছিল না। দার্জিলিং, এদিকে জলপাইগুড়ি, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা, এই যে জেলাগুলো, এই জেলাগুলোতে ছিল যেটা আজকে ঝোড়ো হাওয়া দেবে 30 থেকে 40 কিলোমিটার বেগে এবং দমকা বাতাস দেবে আর কি, তার সঙ্গে বাজ পড়বে সেরকম একটা সম্ভাবনা বা সতর্কতা দেওয়া ছিল। এবারে মেন যে পর্বটা সেটা হচ্ছে কালকে শুরু হচ্ছে, অর্থাৎ 24 তারিখ। ভয়ঙ্কর গরমে একদম বীতশ্রদ্ধ অবস্থা, প্রত্যেকের খুব ভয়ঙ্কর অবস্থা। তো আমরা দেখছি যেটা যে 24 তারিখ, 24 তারিখ 24/7/2025 কালকে, অর্থাৎ বৃহস্পতিবার কি কি হচ্ছে দেখুন। আজ কালকে কি সম্ভাবনা রয়েছে, আমরা প্রথমে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে চলে আসছি। দক্ষিণবঙ্গে সব থেকে বেশি যে প্রভাবটা রয়েছে সেটা হচ্ছে নর্থ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, এই তিনটে জেলাতে যেটা রয়েছে কমলা সতর্কতা জারি করা রয়েছে। এইখানে কি হবে, ব্যাপক পরিমাণে বৃষ্টি হবে। দেখুন, বৃষ্টি হবে যেটা হেভি রেনফল রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টি হবে। বাকি যে অন্যান্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অন্যান্য যে জেলাগুলো রয়েছে তাদের মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এদিকে নদিয়া, এদিকে মুর্শিদাবাদ, আপাতত এই কয়েকটা জেলাতে দেখা যাচ্ছে যেটা যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই সমস্ত এলাকাগুলোতে হলুদ সতর্কতা জারি করা রয়েছে। আর গোটা উত্তরবঙ্গের জেলাগুলো এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে জেলাগুলো বললাম না, সেই জেলাগুলোতে যেটা রয়েছে ঝোড়ো হাওয়া দেবে 30 থেকে 40 কিলোমিটার বেগে, আর তার সঙ্গে একটু আধটু বাজ টাজ পড়বে। আর যদিও বা বাকি পুরো এলাকাটা জুড়েই বাজ পড়ার সম্ভাবনা এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা সেটা রয়েছে। এবার আমরা চলে যাচ্ছি তারপরের দিন অর্থাৎ শুক্রবারের দিন কি অবস্থা রয়েছে। শুক্রবার 25 তারিখ, 25/7/2025। এখানে আমরা কি পাচ্ছি, উত্তরবঙ্গের দিকে যদি তাকাই, দার্জিলিং, এদিকে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে কিন্তু সেভাবে কোনো রকম সতর্কতা দেওয়া নেই, বৃষ্টির সতর্কতা দেওয়া নেই এবং দার্জিলিংয়েও সতর্কতা আমরা পাচ্ছি না। কোথায় রয়েছে? কালিম্পং এবং জলপাইগুড়ি, এই দুটো জেলাতে যারা রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে। কোচবিহারে কিন্তু কোনো রকম সতর্কতা থাকছে না, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কোনো রকম সতর্কতা থাকছে না এবং মালদাতেও কোনো রকম সতর্কতা থাকছে না। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে চলে আসছি। 25 তারিখ অর্থাৎ শুক্রবার পুরুলিয়ায় ব্যাপক পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বাঁকুড়াতেও রয়েছে, তার সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, তার সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর। এই যে কয়েকটা জেলা, এই জেলাগুলোতে কমলা সতর্কতা জারি করা রয়েছে এবং এখানে দেখা যাচ্ছে যেটা ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং তার সঙ্গে যেটা হবে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা বাতাস, সেটা কিন্তু দেবে। আর বাকি বেশ কয়েকটা জেলা যেমন পশ্চিম বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, হুগলি রয়েছে, হাওড়া রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, এই জেলাগুলোতে যেটা হবে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে এবং সেখানে হলুদ সতর্কতা রয়েছে। পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ বা আরও অন্যান্য যে জেলাগুলো বললাম না, নদিয়া, এই সমস্ত জেলাগুলোতে বজ্রপাত হবে এবং তার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা বাতাস দেবে, এরকম সতর্কতা রয়েছে। 26 তারিখের দিকে যদি আমরা তাকাই, 26 তারিখে কি সম্ভাবনা রয়েছে দেখুন, দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার ভারী বৃষ্টিপাতের সতর্কতা। তার সাথে সাথে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি তাকাই আমরা, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলোতে যেটা রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে। আর বাকি দিনগুলোতে 27 তারিখ এবং 28 তারিখে আমি অতটা যাচ্ছি না, তাও দু একটা জায়গাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তবে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু নেই। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের পুরো রিপোর্টটাই দেখে নিলাম। এবারে আমরা একটু উইন্ডিতে ফিরে যাব। উইন্ডিতে ফিরে গিয়ে দেখবো যেটা, যে প্রথমেই নিম্নচাপের দিকে একটু তাকিয়ে নিই। নিম্নচাপটা কি কালকে প্রবেশ করছে? আমরা কিন্তু দেখছি যেটা, যে নিম্নচাপ কিন্তু কালকে সেভাবে প্রবেশ করছে না। বৃষ্টি হবে সত্যি কথা, কিন্তু নিম্নচাপ কিন্তু কালকে প্রবেশ করছে না। আমরা নিম্নচাপের প্রবেশ দেখতে পাচ্ছি 25 তারিখে। দেখুন ঘূর্ণিঝড়ের স্টাইলে নিম্নচাপ প্রবেশ করছে, হালকা ঘূর্ণিঝড় হওয়ার ইচ্ছা ছিল কিন্তু হতে পারেনি। তো আমরা দেখছি 25 তারিখে প্রবেশ করবে এবং তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করবে। স্বাভাবিকভাবে বেশ কিছু এলাকা যেমন এই হাতিয়ার দিক থেকে ভালো মাত্রায় প্রভাব থাকবে, পাশাপাশি আমরা চৌমাথানির দিক থেকে পাচ্ছি, সেনবার্গের দিক থেকে গোটা চট্টগ্রাম জুড়ে ভালো মাত্রায় প্রভাব থাকবে সেরকম দেখতে পাচ্ছি। 25 তারিখে শুরু হয়ে যাবে। তারপর 25 তারিখ থেকে শুরু করে আস্তে আস্তে 25 তারিখেরই ঠিক বেলা দুটোর পরে পরে গোটা বাংলাদেশের বেশিরভাগ জায়গাতেই, অর্থাৎ আমরা যদি তাকাই বরিশালের দিকে, কুমিল্লার দিকে, ঢাকার দিকে, ময়মনসিংহের দিক থেকে ভালো মাত্রায় প্রভাব থাকবে। চট্টগ্রামের দিকে যদি আমরা তাকাই, চট্টগ্রামে কিন্তু ভালো মাত্রায় প্রভাব দেখা যাচ্ছে। আমরা এছাড়াও কিন্তু পাচ্ছি ত্রিপুরার দিক থেকে যদি তাকাই, সেখানেও কিন্তু সামান্য প্রভাব থাকবে। এবং ঝড়ের গতিবেগ যদি আমরা দেখে নিই, সর্বোচ্চ ঝড়ের গতিবেগ কিন্তু ভয়ঙ্কর লেভেলেরই রয়েছে, প্রায় 60-62 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, 65 কিলোমিটার পর্যন্ত রয়েছে ঝড়ের গতিবেগ। এবং এটা 25 তারিখ অর্থাৎ শুক্রবার দিন থেকেই শুরু হয়ে যাবে। তারপর আরেকটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, 25 তারিখ থেকে শুরু হয়ে যাবে, তারপরে পরেও কিন্তু এটা থাকবে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেইভাবে প্রভাব পড়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। উত্তরবঙ্গে সামান্য প্রভাব পড়তে পারে এবং আমরা 26 তারিখে এগিয়ে যাব। 26 তারিখে এগিয়ে গেলে বুঝতে পারবো যে প্রভাবটা ঠিক কতটা রয়েছে। উত্তরবঙ্গে একটু একটু প্রভাব পাচ্ছি আমরা, তবে 25 তারিখের পরে পরেই কিন্তু নিম্নচাপটা আবারও কেটে যাবে, সামান্য পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তারপরে পরে আবারও নিম্নচাপের যেটুকু অংশ পড়ে থাকবে সেটা কিন্তু আবার প্রবেশ করবে এবং সেটা 26 তারিখ নাগাদ প্রবেশ করবে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই, সেখানে কিন্তু প্রভাব রয়েছে এবং তার সাথে সাথে আমরা পাচ্ছি বীরভূম এবং মুর্শিদাবাদ, এই দুটো জেলাতেও কিন্তু প্রভাব থাকবে। সেখানেও কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। অর্থাৎ শনিবারেও আমরা যেটা পেলাম, শনিবারেও কিন্তু ঝোড়ো হাওয়া থাকছে। এরপর আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আরেকটু এগিয়ে যাচ্ছি শনিবার, তাহলে দেখলাম আমরা সারাটা দিনই বলা যেতে পারে উত্তরবঙ্গে ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, সব রকম ঘটনাই ঘটবে। এবং সব থেকে বেশি প্রভাব যেখানে থাকবে তাদের মধ্যে কিন্তু রয়েছে এই ফেনী এলাকার দিক থেকে সব থেকে বেশি প্রভাব কিন্তু থাকবে, সেটা দেখা যাচ্ছে। তিনকোনা আইল্যান্ড দিয়ে যেহেতু প্রবেশ করবে, স্বাভাবিকভাবে বেশ কিছুটা চত্বর প্রভাব থাকবে। ত্রিপুরার দিক থেকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি বেশ কয়েকটা দিন জুড়ে প্রভাব থাকবে। এবং আমরা 27 তারিখে তার প্রভাবটা সব থেকে বেশি দেখতে পাবো। 27 তারিখে পশ্চিমবঙ্গের মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে ভালো মাত্রায় প্রভাব থাকবে। তার সাথে সাথে কিন্তু গোটা ময়মনসিংহ, ঢাকা, বরিশাল এই সমস্ত এলাকা, পাশাপাশি রংপুরের দিক থেকে ভালো মাত্রায় প্রভাব থাকবে এবং চট্টগ্রামের দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় প্রভাব থাকবে। অর্থাৎ ঝোড়ো হাওয়া কিন্তু দেবে। আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা তারপরে পরে আস্তে আস্তে কিন্তু নিম্নচাপটা কেটে যাবে। অর্থাৎ বলা যেতে পারে 28 তারিখ পর্যন্ত থাকবে, তারপরে নিম্নচাপটা কেটে যাবে। এরপরে যদি আমরা দ্রুততার সঙ্গে একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু আমরা আর নিম্নচাপ পাচ্ছি না সেভাবে। আবারও 5 তারিখ নাগাদ একটা ছোটখাটো নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে। এবার আমরা চলে গেলাম বৃষ্টির মোডে। দেখুন, আজকে যেটুকু সময় আর বাকি রয়েছে তার মধ্যে যদি দেখি যে কোথায় কিরকম বৃষ্টিপাত রয়েছে, আমরা পাচ্ছি বৃষ্টিপাত কয়েকটা জায়গাতে। ধানবাদের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি, পশ্চিমবঙ্গে সেইভাবে বৃষ্টিপাত পেলাম না। একটু পজ করবো আমরা এই জায়গাতে। রাত্রি 12টার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাত্রি 12টার দিকে যে সমস্ত এলাকায় বৃষ্টিপাত রয়েছে তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকা। পূর্ব মেদিনীপুরের দিক থেকে যদি আমরা তাকাই, প্রথমেই খেজুরির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, খেজুরি, বাজকুল, ভগবানপুর এই সমস্ত এলাকাতে। তবে বৃষ্টিপাতের পরিমাণ মারাত্মক আকারে হবে না, কিছু জায়গাতে একটু ভালো মাত্রায় হবে, তবে সব জায়গাতে বেশি হবে না। পাশাপাশি তমলুক, কোলাঘাট, মহিষাদল এই সমস্ত এলাকাও রয়েছে।
আমরা এছাড়াও পাচ্ছি উলুবেড়িয়ার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঘাটাল, খানাকুল, আমতা এই সমস্ত এলাকার দিক থেকে, দাসপুরের দিক থেকে কিন্তু প্রায় একটু মাঝারি মাত্রায় বৃষ্টিপাত হবে, 8 থেকে 9 মিলিমিটার, অর্থাৎ একটু ঝেঁপে বৃষ্টিপাত যাকে বলে আর কি, সেই টাইপের হবে। পাশাপাশি চন্দননগরের দিক থেকে, কলকাতার দিক থেকে আমরা বৃষ্টিপাত পাচ্ছি। ওভারঅল বলা যেতে পারে হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা দু একটা জায়গাতে একটু একটু ছিটে ফোটা বৃষ্টি হবে। কলকাতার দিক থেকে সম্ভাবনা রয়েছে। আর পাশাপাশি আমরা পাচ্ছি যেটা কৃষ্ণনগর, অর্থাৎ নদিয়ার বেশ কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি শান্তিপুরের দিক থেকে তাকাই, কালনার দিক থেকে তাকাই, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে প্রায় 8 থেকে 9 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে রাত্রি 12টার দিক করে। এরপর আমরা আসছি বাংলাদেশের দিক থেকে, কোথায় কোথায় কিরকম বৃষ্টিপাত হবে। কুমিল্লার দিকে ঢালাও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, মাদারীপুর এই সমস্ত এলাকা। তার সঙ্গে এদিকেও আমরা বৃষ্টিপাত পাচ্ছি শৈলকুপার দিক থেকে, অর্থাৎ মেহেরপুরের দিক থেকেও রয়েছে বৃষ্টিপাত রয়েছে, গোটা বরিশাল জুড়ে রয়েছে, গোটা কুমিল্লা জুড়ে রয়েছে, গোটা সিলেট জুড়ে রয়েছে, গোটা ময়মনসিংহ জুড়ে রয়েছে। আমরা এছাড়াও বৃষ্টিপাত পাচ্ছি সেটা হচ্ছে গোটা ত্রিপুরা জুড়ে, গোটা ত্রিপুরা জুড়ে আমরা বৃষ্টিপাত পাচ্ছি। এবং আমরা বৃষ্টিপাত পাচ্ছি চট্টগ্রামের দিক থেকে যদি তাকাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে ফটিকছড়ি উপজেলা দিক থেকে, এবং চট্টগ্রামের উত্তর ভাগে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এটা দেখলাম যেটা রাত্রি 12টার দিকে, এবং রাত্রি 12টার দিকে শুরু হবে, তারপরে পরে আস্তে আস্তে চলতে থাকবে এবং একটু এগিয়ে যাবে এবং দেখবো যার কি সম্ভাবনা রয়েছে। আর একটু এগিয়ে গেলাম এবং দেখছি যেটা যে রাত্রি 12টার পরে পরে কিন্তু বেশ কিছুক্ষণ মোটামুটি বৃষ্টিপাত চলবে। ভোর 5টার দিকেও বৃষ্টিপাত চলবে কুমিল্লার দিক থেকে, সিলেটের দিক থেকে। এছাড়াও কিন্তু আমরা পাচ্ছি যে নোয়াখালীর দিক থেকে বা চৌমাথানির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ফেনীর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বৃষ্টিপাত রয়েছে ত্রিপুরার পুরো এলাকা জুড়েই বৃষ্টিপাত রয়েছে, সেটা কিন্তু আমরা পাচ্ছি। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন এগিয়ে গেলাম, সকাল 7টা 8টার দিক করে খুব একটা বৃষ্টি হবে না। তারপরে পরে ঠিক কোন সময়টাতে কালকে বৃষ্টিপাত শুরু হবে সেই জায়গাটা আমরা একটু দেখার চেষ্টা করছি। 12টা থেকে দেখা যাচ্ছে যে পিটির পিটি বৃষ্টি শুরু হবে গোটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ জুড়ে। তার সাথে সাথে খুলনা রয়েছে, মেহেরপুর রয়েছে। তবে মারাত্মক আকারে যে বৃষ্টি হবে এমনটা কিন্তু নয়, কিন্তু দুটোর পরে পরে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে গোটা পশ্চিম মেদিনীপুর জুড়ে, গোটা পূর্ব মেদিনীপুর জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে সেরকম কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি হাওড়ার দিক থেকেও আমরা পাচ্ছি, উলুবেড়িয়ার দিক থেকে পাচ্ছি আমরা বৃষ্টিপাত, অর্থাৎ কোলাঘাটের পরেই বাগনান থেকে শুরু করে একদম উলুবেড়িয়া পর্যন্ত বা তারও বেশি দূর অবধি এদিকে আমতা পর্যন্ত চারিদিক থেকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। গোটা পূর্ব মেদিনীপুর জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাউথ 24 পরগনা জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এমনকি আমরা পাচ্ছি বাদুড়িয়ার দিক থেকে, টাকির দিক থেকে, বসিরহাটের দিক থেকেও বৃষ্টিপাত আমরা পাচ্ছি ভালো মাত্রায়। অর্থাৎ দুই 24 পরগনা, তার সঙ্গে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, হাওড়া এই সমস্ত এলাকাতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। যদিও বা গোটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ জুড়েই বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু আমরা পাচ্ছি যেটা বাংলাদেশের দিক থেকে যদি একটু তাকাই, কালাপাড়ার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে।
পাথরঘাটার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও আমরা পাচ্ছি যেটা মহেশখালীর দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে একদম যে বেলা 2টো থেকে শুরু হবে তারপরে পরে কিন্তু বৃষ্টিপাত চলবে এবং গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সব জায়গাতে যে জেলাগুলো বাকি রেখেছিলাম, অর্থাৎ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত এলাকাতেও কিন্তু বৃষ্টিপাত শুরু হবে তারপরে পরে, অর্থাৎ এখানে একটু দেরি করে বৃষ্টি শুরু হবে। তারপরে বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা এলাকাতে, নদিয়াতে চারিদিক থেকে কিন্তু বৃষ্টিপাত ভালো মাত্রায় রয়েছে। তার সাথে সাথে রাজশাহী, মেহেরপুর এই সমস্ত এলাকা, ভারত লাগোয়া জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন আরেকটু এগিয়ে গেলাম ঠিক রাত্রি 9টার দিক করে। রাত্রি 9টার দিক করে কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত চলবে তখনও, বিশেষ করে নদিয়া জেলাতে চলবে, হুগলি জেলা, সাউথ 24 পরগনার কিছু জেলাতে কিছু জায়গাতে চলবে। তার সাথে সাথে আমরা পাচ্ছি যে বহরমপুরের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে, আজিমগঞ্জের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে, গোটা মুর্শিদাবাদ জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত আমরা পাচ্ছি। এছাড়াও কিন্তু রাত্রি 9টার পরে পরে গোটা মালদা এবং গোটা দুই দিনাজপুর জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে আমরা পাচ্ছি গোটা রাজশাহী ডিভিশন, গোটা ময়মনসিংহ ডিভিশন, গোটা ঢাকা ডিভিশন ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। সিলেটের দিকে বৃষ্টিপাত হবে, তবে একটু কম হবে। গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রি 9টার দিক করে। আরেকটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। রাত্রি 11টার দিক করে আমরা পাচ্ছি যেটা উত্তরবঙ্গের ঢালাও বৃষ্টিপাত হবে, তবে উত্তরবঙ্গের, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং বাংলাদেশে যদি উত্তরের দিকে তাকাই, অর্থাৎ গোটা রংপুর জুড়ে, বগুড়ার দিক থেকেও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, গোবিন্দগঞ্জের দিক থেকে, কালাইয়ের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত কিন্তু আমরা পাচ্ছি। ওভারঅল বলা যেতে পারে গোটা চারিদিক থেকেই কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত শুরু হবে এবং যেটা দেখলাম আমরা দুটোর পরে পরে শুরু হবে এবং তারপরে আস্তে আস্তে বৃষ্টিপাতটা নিচের দিক থেকে আস্তে আস্তে উপরে যাবে, অর্থাৎ দক্ষিণের দিক থেকে আস্তে আস্তে উত্তরের দিকে যাবে। তারপর এদিকে গোটা ঢাকা ডিভিশন, গোটা ময়মনসিংহ ডিভিশন জুড়েও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে রাত্রি 9টার পরে পরে। তারপরে 11টার দিকে আরও ব্যাপক বৃষ্টি হবে। 12টার দিকে যদি আমরা তাকাই, 12টার দিকে কিন্তু আমরা পাচ্ছি একেবারে ঢালাও বৃষ্টি। 12টার দিকে যখন আমরা এগোলাম, 12টা বা 1টার দিক করে, 1টার দিকে ছিলাম আমরা, একটু 1টার দিকে দেখে নেবো যে 1টার দিক করে আমরা তাকাচ্ছি যখন, দেখুন উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা কোথাও বাকি নেই, পুরো একদম ঢালাও বৃষ্টিপাত রয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে এই সময়টার দিকে। আমরা সবটাই দেখলাম এবং এই বৃষ্টিপাতটা কতদিন ধরে চলবে দেখুন আমরা পাচ্ছি যেটা 24 তারিখে যেমন রয়েছে, 25 তারিখেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, তবে উত্তরবঙ্গে বেশি বৃষ্টিপাত রয়েছে। এবার একটু বৃষ্টিপাতের পরিমাণের দিকটা একটু ফোকাস করব। বৃষ্টিপাতের পরিমাণের দিকটা যদি আমরা ফোকাস করি এবং 24 তারিখে সকাল 6টা থেকেই আমি শুরু করছি, রাত্রি 12টা পর্যন্ত দেখব। রাত্রি 12টা পর্যন্ত দেখি আমরা কতটা বৃষ্টি হবে বা কোথায় কতটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা বৃষ্টিপাতের পরিমাণ যেটা দেখতে পাচ্ছি, গোটা কলকাতা জুড়ে সারাটা দিন জুড়ে প্রায় 27 মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে। তারপরে দিকে সাউথ 24 পরগনার দিকে যদি যাই আমরা, জয়নগরের দিক থেকে, সেখানে প্রায় 21-22 মিলিমিটার রয়েছে। বারুইপুরের দিকে 22 মিলিমিটার মতন রয়েছে। এদিকে নর্থ 24 পরগনার দিক থেকে যদি আমরা যাই, সেখানে হাবড়ার দিক থেকে, বনগাঁর দিক থেকে, সেখানেও প্রায় 22-24 মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল কিন্তু আমরা পাচ্ছি যেটা বেশিরভাগ জায়গাতেই ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। তবে তুলনামূলকভাবে আমরা বৃষ্টিপাত একটু কম পাচ্ছি। সারাটা দিন জুড়ে যে বৃষ্টিপাত হবে তার তুলনামূলকভাবে কম বৃষ্টিপাত রয়েছে। পশ্চিম মেদিনীপুরে একটু তুলনামূলকভাবে কম হবে, কিন্তু বৃষ্টিপাত হবে। এছাড়াও পুরুলিয়া, বাঁকুড়াতেও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখলাম যেটা, যে পশ্চিমবঙ্গে যেমন বৃষ্টিপাত হবে, বাংলাদেশেও কিন্তু তেমন একই রকমভাবে বৃষ্টিপাত হবে। এবার আমরা একটু 24 তারিখটা পেরিয়ে 25 তারিখের দিকে রওনা দেবো। 25 তারিখে কি সম্ভাবনা রয়েছে? 25 তারিখে যদি আমরা দেখি, 25 তারিখে দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গে বেশি বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গে তার থেকে বেশি বৃষ্টিপাত হবে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে, প্রায় 50 মিলিমিটার পর্যন্ত আমরা বৃষ্টিপাত পাচ্ছি সারাটা দিন জুড়ে। তো আমরা 25 তারিখ পেরিয়ে যদি একটু 26 তারিখের দিকে যাই, সেখানে কি সম্ভাবনা রয়েছে? 26 তারিখেও আমরা তাকাচ্ছি কিন্তু সকালের দিকে, রাতের দিকে কিন্তু তাকাচ্ছি না। সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গের দিক থেকে দক্ষিণের দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা সবটাই দেখলাম, বৃষ্টিপাতের পরিমাণ দেখলাম, সবটাই দেখলাম। এবার একটু উপগ্রহ চিত্র অনুসারে মেঘটা দেখবো যে কোথায় কীরকম মেঘ রয়েছে এই মুহূর্তে। এই মুহূর্তে যদি তাকাই আমরা, মেঘ তো চারিদিকে রয়েছে, তবে সব থেকে ঘন মেঘ, ঘন কালো মেঘ কিন্তু পশ্চিমবঙ্গের খুব একটা পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে। হালকা দু একটা জায়গাতে একটু আধটু মেঘ রয়েছে, তবে মারাত্মক আকারে কিন্তু নেই। তুলনামূলকভাবে দেখা যাচ্ছে যেটা বিষ্ণুপুরের দিক থেকে, বাঁকুড়া বিষ্ণুপুর, সেখানে কিন্তু ভালো মাত্রায় মেঘ দেখতে পাওয়া যাচ্ছে, ঘন কালো মেঘ রয়েছে, স্বাভাবিকভাবে বৃষ্টিপাত আসার সম্ভাবনা একটা রয়েছে। এছাড়াও কিন্তু চাকুলিয়া, ঝাড়গ্রামের দিক থেকে, খড়গপুরের দিক থেকেও ভালো মাত্রায় মেঘ দেখতে পাওয়া যাচ্ছে। আর বাংলাদেশের দিকে যদি তাকায়, সেখানেও কিন্তু রয়েছে, পাবনার দিক থেকে ব্যাপক পরিমাণে মেঘ রয়েছে, রংপুরের দিক থেকেও মেঘ রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও মেঘ রয়েছে, তার সঙ্গেও তার থেকেও বেশি মেঘ রয়েছে আমরা পাচ্ছি যেটা ত্রিপুরার দিক থেকে, সেখানেও কিন্তু ব্যাপক পরিমাণে মেঘ রয়েছে। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের প্রত্যেক দিনকার রিপোর্টের দিকে যদি একটু হালকা করে তাকিয়ে নিই, প্রথমে তাকাচ্ছি সাউথ বেঙ্গলের ওয়েদার রিপোর্ট কি বলছে। ইভিনিং এর রিপোর্ট অনুসারে কি পাচ্ছি আমরা, একটানা 7 দিন অর্থাৎ 29 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। সতর্কতা তো বলেই দিয়েছি, আমরা সতর্কতার দিকে আর তাকাচ্ছি না। তো আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা রয়েছে কিনা সেদিকটা একটু দেখে নেব। মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা রয়েছে এবং একদম 27 তারিখ পর্যন্ত সতর্কতা দেওয়া রয়েছে। 24 তারিখ থেকে শুরু করে 27 তারিখ পর্যন্ত সতর্কতা কিন্তু দেওয়া রয়েছে। উত্তরবঙ্গের রিপোর্ট দেখা হয়ে গেছে, আমি আর দেখছি না আলাদা করে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।